ইচ্ছে করে, আমাদের কিন্তু জানতে ইচ্ছে করে যে আমাকে মানুষ সত্যি কতটা ভালোবাসে, এবং সত্যি তাদের সামনে গিয়ে যদি দাঁড়াই তখন তাদের চোখগুলো দেখতে ইচ্ছে করে, দেখলে বুঝতে পারি যে কে আমাকে সত্যি সত্যি পছন্দ করছে, কে আমাকে ভালোবেসে তাকাচ্ছে আমার দিকে, কে আমাকে সত্যিই ভালোবাসে। পড়ে যাচ্ছে, আমার কোনো দোষ নেই, এখানটা নিচু, আমি কি করবো? আমি তো ওই মুগ্ধ ওদিকে তাকাতে গিয়ে কে আরে করবো না অত সহজে, কি বলিস, আমরা বাংলার মেয়ে, বাঘিনী, বুঝেছিস, অনেক শক্তি আছে, অত সহজে ফেলে দেবে স্টেজ। একটু মুগ্ধ হয়ে একটু দেখছিলাম সবাইকে, সবার চোখগুলো একটু দেখছিলাম, একটু আলো দাও না ওদের দিকে, একটু দেখি সবাইকে, একটু দাও না আলো, আমার শ্রীময়ীদের মুখে একটু দাও না আলো। কত সুন্দর সুন্দর সেজে এসছে সবাই। হ্যাঁ, পেছনে সবাইকে আমি দেখতে পাচ্ছি না, অনেক দূরে দূরে যারা বসে আছে, একটা ওই পিঙ্ক মায়ের সাইড অব্দি দেখতে পাচ্ছি। অত মুখ ঢেকে বসার কি আছে, ঠান্ডা লাগছে এত পিঙ্ক শাল গায়ে দিয়ে। হ্যাঁ, এইবার আমি সবাইকে দেখতে পাচ্ছি।
বান্দর লাইটিং এসছে।
বাহ।